এদিক সেদিক না তাকিয়ে তোমরা যদি আমাদের গ্রুপের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবো আমাদের গ্রুপে রয়েছে তিন তিনটা রিজনের প্লেয়ার।
মোটামুটি শরীরটা একটা ভাব আইছে না?
শুধু একটা না, অনেকটাই ভাব আসবে যখন তোমরা জানতে পারবা তিনটা রিজনের প্লেয়ার আমাকে তিন টাকা দিয়ে জুন পুশ করার জন্য ধরে নিয়ে আসলো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
যদিও তাদের কাছে অনেক ক্ষমা চাইছি, কারণ আপডেটের পর গেরিনোওয়ালা আছে যে জুনপুশের যে অবস্থা করে দিয়েছে, চারটার বেশি সুপার মেডিকিটই নেওয়া যায় না, সেই জায়গায় জুনপুশ করবো কিভাবে? তারা বলতেছে তুমি আমার গিল্ডে চেক করে দেখো, আমি হলাম বাংলাদেশের এক নাম্বার গিল্ডে আছি, বিডিসি উইন্টন আর্মি গিল্ডে, যেই গিল্ডে বড় লোক প্লেয়ার ছাড়া কোনো প্লেয়ারই ঢুকানো হয় না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
টাকা তোমাকে যা লাগে দিব, কিন্তু আমাকে জুনপুশ তোমাকে করে দিতেই হবে। তো এই উদ্দেশ্যে আর করার কি, আমি জুনপুশের জন্য বেছে নিলাম এক মারাত্মক ক্যারেক্টার আপডেটের পর, যেই ক্যারেক্টার দিয়ে এখনো জুনপুশ করা সম্ভব। তিনটা রিজনের প্লেয়ার নিয়ে তিন লাখ প্লাস লবিতে আমরা কিভাবে জুনপুশ করলাম, কোন ক্যারেক্টার দিয়ে এই হার্ড লবিতে জুনপুশ করলাম, আর কেমন কি জুনপুশ করলাম, ইতিহাস পাতিহাস কি কি ঘটলো, সবকিছু থাকছে আজকের ভিডিওতে। খেলা তো অবশ্যই হবে, তার আগে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করো। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার এন্ড কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তিন লাখ প্লাস লবিতে জুনপুশ করার উদ্দেশ্যে আমরা নেমে পড়লাম নদীর পাড়ে। এইদিকে কিন্তু আমাদের টিমমেট নামিতে না নামিতে চলে গেছে।
বিদেশে
যেহেতু ভুল করে বিদেশে চলে গেছে, আমাদেরকে তো দেশে ফিরিয়ে আনতে হবে। এই উদ্দেশ্যে আমি যখন টোকেন টাচ করতে আসি, এই জায়গায় আসতে না আসতে দেখে আমাদের দুই নম্বরে চলে যায় নীল আকাশে। তো দুই নম্বর চলে যায়, তাতে দুঃখ নাই ভাই আমার। বাংলাদেশের সুনামধন্য তিন তিনটা পুরো প্লেয়ার চলে যায়।
বিদেশে।
যখন একের পর এক বাংলাদেশের সুনামধন্য প্লেয়ারগুলো মরতেছে, তখন সবগুলো প্লেয়ার মরার পরে তাদের রিয়াকশন। তারপরে আমি বললাম ভাই কান্নাকাটি বাদ দাও, আমি তোমাদেরকে রিভাইভ দিতেছি। আমার সামনে যদি একটা ফুল স্কোয়াডও পড়ে, ওই স্কোয়াডকে আমি টিম ওয়াইপ আউট করে দিতে পারবো। আমি হলাম বাংলার জমিনের অলরাউন্ডার, যেমন জুনপুশ তেমন রাশ। আমার খেলা দেখে তো তোমরা অবাকই হয়ে যাবা। যাই হোক, আমি এক এক করে টোকেন টাচ দিয়ে, তো আরও একটা টোকেন টাচ দিয়ে আমি এই জায়গা থেকে আমি আরও একটি টিমমেটকে রিভাইভ করে দিই। তো রিভাইভ করার পরে এই জায়গা থেকে গাড়ি নিয়ে আমি সামনের দিকে টোকেনটা টাচ করতে যাই, ভাই কোনো মিস্টেকের কারণে এই টোকেনটা টাচ হয় নাই। তারপরে সামনের দিকে চলে যাই, এই জায়গায় একটা টোকেন আছে, তো এই জায়গা থেকে পেয়ে গেলাম একটা সুপার মেডিকেট। ওই জায়গা থেকে আয়ার সামনে পেয়ে গেলাম ডাবল ভেক্টর। তো ডাবল ভেক্টরের জাতা খাইলে কোনো স্কোয়াড যে বাঁচতে পারবে আমার হাত থেকে, এটা কিন্তু একদমই বাঁচতে পারবে না। তো এই জায়গায় ঘোরাঘুরি করতে না করতে কিন্তু একটা এনিমি আসছে। তো এনিমির পায়ের আওয়াজ পেয়ে আমি এই জায়গায় দাঁড়াইলাম। দাঁড়াবার পরে আমি চিন্তা করলাম কি করবো, এনিমিটাকে এই জায়গা থেকে মেরেই যাব। ওই যে সামনের দিকে যাইতেছে, দেখো আমি কি লেভেলের মাইটটা দেই, পুরা হক শট। এই নে এই নে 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 নে।
আহা, আমি পারি না আর পারি না।
তারপর কি আমার গেম প্লে দেখে তো এক নাম্বার পুরাই পাগল হয়ে গেছে। তারপর কিন্তু আবারও আমাকে রিভাইভ করে দেয়।
মুরব্বি মুরব্বি।
তো এবার আমার টিমমেট বললো, মুরব্বী এবার কোনো ফাইট করা যাবে না, গাড়ি নিয়ে তুমি উড়ো দুরো টোকেন কালেক্ট করো আর ভালোভাবে জুন পুশ করো, কোনো প্রকারের রাশ খেলা যাবে না। তো আমি এই জায়গা থেকে হালকা পাতলা গান নিয়ে নেই, আমি তো যে কোনো সময় এনিমি দেখলে রাশ করেই দিব।